ছোট ভাই তোমরা চলে যাও, যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ। এই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া। প্রত্যেকটি মুমিন মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আমি আন্তরিক ধন্যবাদ। আশিকান জাকেরান ভাইদের প্রতি ভক্তি এবং প্রণাম। ছাত্র ভাই জিন্দাবাদ। এই মাজার কমিটি বর্তমান এই দরবার কমিটি ধন্যবাদ, যিনারা দূর দূরান্ত থেকে ঘোরাফেরা করছেন বাজার, চলার কোনো সাথী নেই, গল্পের কোনো বন্ধ নেই। আমার এই প্রতিষ্ঠানটি লক্ষ্য করে একটু আগে আসেন, আমি কিছু দেখাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতের মালিক। এই মহান করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, গাছ তরলতা বৃক্ষ এই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই আদমের জন্য করছেন, কোন শয়তানের জন্য করে নাই। এই যে আমার সম্মুখে দেখছেন একটি প্রাণী, এই প্রাণীটার নাম কেউ বলে জুক, কেউ বলে লেস, কেউ বলে জুখা, আবার কেউ বলে কালো কচু। এটা বর্তমান খালে বিলে নদীতে নালাতে খোঁজ করলে পাওয়া যায়। অনেকে বাজান এটা দিয়ে সত্য জিনিস জুক, জোঁকের তেল তৈরি করে। বাস্তব জিনিস কি দাদা, এটা দিয়ে কখনো কোনো সময় তেল হয় না। কি জন্য? এই জুক দিয়া যদি তেল হইতো টনকে টন তেল তৈরি করতো। এই জুক দিয়ে তেল হয় না, তেল হয় কিসের? আমি আপনাদের মাঝে দেখাই এবং দেখেন। এই যে একটি ফল, এই ফলটির নাম হলো নারকেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারকেলের ভিতরে পানি দিয়েছে। এই পানিটা যে কোনো উসিলায় খাবেন না, ফেলাই দিবেন। বাড়িতে নিয়ে আসেন, সুন্দর করে ছিলে এই নারকেলের ভিতরে সলেমানি কিতাব অনুযায়ী, হেকিম লুকমানের ফর্মুলা অনুযায়ী সুন্দর করে এরকম জুক আপনি জোগাড় করবেন। এই জুকের ভিতরে কোনো হাড় উড্ডি নাই। এই জুকের ভিতরে আছে কি জানেন? রক, চর্বি, মাংস, বিলাত, গ্লুকোজ। এটাকে কাটবেন না, ছিঁড়বেন না, ফাড়বেন না। কি করবেন? এই জুকটা নারকেলের ভিতরে সুন্দর করে দিবেন। এখানে অনেক জ্ঞানী গুণী শিক্ষিত মহোদয় ভাইরা দাঁড়িয়েছেন। একটা কথা আপনাদের বলবো দাদু ভাই, বিয়াদবিটা মাফ করবেন। এই যে নারকেলের ভিতরে যে পর্দাটা থাকে, এটা আমরা খেয়ে পাইসে মুড়িতে খাই না দাদা, খাই না। এটা না খেয়ে এই নারকেলের ভিতরে যদি যুগ দিয়েছেন, এটা যদি পচে, এই নারকেল কি পচে না দাদা?
এখন এই নারকেলটাকে যদি আমি ভেঙে একটা পাত্রের উপরে নিয়ে মাটির চুলায় যদি ধরে আমি জাল করি, ওটা কি তেল হয় না? তেল হবে না? এই জুক আপনি যখন নারকেলের ভিতরে দিয়েছেন, একচল্লিশ দিন মাটির তলে পুঁতে রেখেছেন, টান দিয়ে তুলেছেন, ওই ক্রিমটা পচছে, জুকটা পচছে, ক্রিম হয়েছে, এরকম ছোট্ট পাত্রই আপনি নেন। নেওয়ার পরে সুন্দর করে আপনি জাল করার আগে কিছু মশলা নেবেন। বর্তমান কবিরাজি দোকানে যান, দশ টাকার এলাচ, দশ টাকার দারচিনি, দশ টাকার লং, দশ টাকার কর্পূর। কর্পূরটা দিবেন কি জন্য? এই নারকেল যদি পচে একটা গন্ধ হয়, হয় না দাদা? এই যুগ যদি পচে একটা গন্ধ হয়, এই পচা গন্ধটাকে ছড়ায় হেঁটানোর জন্য ওই কর্পূরটা দিবেন। দশটা টাকার দিবেন। আমার মহান করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ পারা কোরআনে নাম দিয়েছেন হাব্বাতুল সাউদা। আবু বকর সিদ্দিকী বাংলায় রচনা করে গেছেন গাছটার নাম কালিজিরা। মৃত্যু বেদিবাদে সর্বরোগের কাজ হয়। দশ টাকার দিবেন কালিজিরা, বিশটা টাকার দিবেন কি জানেন দাদা ভাই? বর্তমান বাজারে পাওয়া যায় তিলের তেল, পাওয়া যায় না দাদা? বিশ টাকার তিলের তেল দেন, বিশ টাকার ভান্নার তেল দেন, বিশটা টাকার দিবেন পবিত্র জয়তনের তেল। দেওয়ার পরে মিষ্টি মিষ্টি করে জাল করেন, আদি আসল জুকের তেল তৈরি হবে। মানব দেহের দাদু ভাই ছয়টা বেদির জন্য কাজ করে। উপস্থিত একটা বেদি যদি কোন ব্যক্তির শরীরে থাকে দাদা, আমি ফিরি মান্না ওষুধটা দিয়ে থাকি, লাগাই থাকি। প্রশ্ন করতে পারেন কিসের জন্য? এ বাবা আসতে বলতে পারেন কিসের জন্য? এই মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত যে দাদু ভাই দেখছেন খেতে খামারে কাজ করে গরিব মানুষ, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, মারে বাপে করে চিৎকার করে, এই হাঁটুর ভিতরে ব্যথা করে, এই মাজার ভিতরে ব্যথা করে, এমন ব্যক্তিকে এখানে আছেন দাদা? কারো ব্যথা আছে? আছে ব্যথা? নাই। বেয়াদবিটা মাফ করবেন, ব্যথা যদি থাকতো আমার এখানে আসেন, ঘড়ি ধরবেন, দশ থেকে পনেরো মিনিট আমাকে একটু সময় দিবেন। কি জন্য? একটি ব্যক্তি যদি বিষ খায়, ওই রোগী মরতে কিন্তু দুই চার দশ বিশ মিনিট টাইম লাগে, লাগে না দাদা? আমার ওষুধ লাগানোর পরে যে জায়গায় লাগাবেন, পশমের লোমকূপ ফাঁক আছে, তেলটা ভিতরে যাবে, তিত্তির বিড়বিড় শিরশির করে আস্তে আস্তে ব্যথাটাকে নির্মূল করবে, আপনি আরাম পাবেন। নামাজ পড়ে আমার জন্য বর্তমান একটু দোয়া করবেন, ইচ্ছা বড় কিছু চাই না, যেটা সত্য জিনিস। এক নম্বর ব্যথা, দুই নম্বর দাদা ভাই এটা শ্বশুর।
পদ্মা নদীতে পাওয়া যায়, যে নদীতে অতিরিক্ত স্রোত চলে নদীর মাঝে বাস করে। আমরা কিন্তু তাজা শুশুক কিনি না, বাজারে হাটে বাজারে জালিদের জালে এই শুশুকরা ধরা পড়ে, ওনারা নিয়ে আসে, বিক্রি করে, আমরা টাকার বিনিময়ে কিনি। মাটির কুলায় সুন্দর করে চিরল চিরল করে কেটে মাটির তলে রাখি, রাখার পরে পচান করে কিছু তেল দিয়া গাছ দিয়া জাল করে আমরা তেলটা বিক্রি করি। যাদের বলছেন এক সাইড পড়ে যায়, চাবাই কামড়ায় বিষ করে শোলাই, আল্লাহর রহমতে ভালো হয়। এটা শ্বশুর তেল, বর্তমানে এটা শ্বশুর মাথা, এটা এগুলা তেল। এটা দেখছেন সাকস মাছ, এগুলা যুগকে পছন্দ করেছে এই নারকেলের ভিতরে দিয়ে দাদু ভাই। এটা দেখছেন পার্শ্ববর্তী এলাকা ভারতবর্ষে পাওয়া যায়, আমাদের দেশে পাওয়া যায় না দাদু। এটার নাম দেখছেন, এটা ব্যাং, ভাওয়া ব্যাং। এই চারটাও শ্বশুর। এটা দেখছেন কাসিম, এটা ফরিদলতা গাছ, সত্য জিনিস, ফরিদলতা গাছ পাহাড় পর্বতে পাওয়া যায়। এটা দেখছেন ছুরি মাছ, এগুলো দেখছেন দাদু ভাই বাদুর লগি। এটা দেখছেন কটক মাছ, ওটা কাছিম, এটা রূপসাদা মাছ। এগুলো দেখছেন শ্বশুর মাথা নাই বাজান, এগুলো টেপা মাছ, কুমিরের মাথা, কুমিরের মাংস। এ সমস্ত একত্র করিয়া তেলটাকে তৈরি করছি ব্যথার জন্য। যত বড় ব্যথা আছে আপনি লাগাবেন, আল্লাহর রহমতে ব্যথাটাকে নির্মূল করে, ভালো করে। এক নম্বর দাদু ভাই বলা শেষ। দুই নম্বর, এই দেখছেন যুগ, এই যুগ সত্য জিনিস কি দাদা? আমার আপনার দেহতে যদি কোন ব্যক্তির যদি ঘাও হয়, কারণ কি জানা আছে এই যুগ যদি ঘায়ে লাগে ভালো হয় না বেশি হয়? ভালো হয় না দাদা? এটা যুগ, আপনি যদি পারেন একটি যুগ জোগাড় করবেন, তেল তৈরি করবেন, যত বড় চর্মরোগ অ্যালার্জি আছে নিয়মিত সাতটা দিন যদি আপনি লাগাইতে পারেন আল্লাহর রহমতে, আল্লাহর দানিও এই যুগ দিয়া তেল বানাইছেন, আপনি লাগাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই যুগের উসিলায় আপনার ওই বেদিটাকে আজীবন করার জন্য ভালো করতে পারে। সত্য জিনিস এই জোঁকেরতেল। আদিকাল থেকে ময়মুরব্বির কাছে গল্প শুনছেন, জোঁকের তেলে ঘা পচাড়ি ভালো।